হ্যাঁ, আমাদের এই অবস্থান ধর্মঘট বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট কর্তৃক আয়োজিত। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যে মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্ট্রিকৃত সকল মাদ্রাসাকে প্রাথমিক বিদ্যালয় নিয়ে জাতীয়করণ করতে হবে। কারণ সেই উনিশশো চুরানব্বই সনে একই প্রজ্ঞাপনে পরিপত্র লেখা ছিল ইবতেদায়ী মাদ্রাসা পাঁচশো টাকা পাইতো, আর আমাদের রেজিস্টার স্কুলও পাঁচশো টাকা পাইতো, একই প্রজ্ঞাপন জারি হয়েছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, সেই পাঁচশো টাকা থেকে উন্নীত হতে হতে প্রাইমারি স্কুল আজকে জাতীয়করণ দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বই প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আমরা পাঁচশো টাকা থেকে উন্নীত হয়ে মাত্র পনেরোশো উনিশটি মাদ্রাসা তেরো তেত্রিশশো সহকারী শিক্ষক, পঁয়ত্রিশ হলো প্রধান শিক্ষক পায়। বাকি টোটাল মাদ্রাসা প্রায় দশ হাজারের মতো আছে এবং সরকারের জরিপ অনুযায়ী আট হাজার নয়শো ছাপ্পান্নটি প্রতিষ্ঠান জরিপ অনুযায়ী আছে। মাত্র পনেরোশো উনিশটা পায় অনুদান, আর বাকিগুলি বঞ্চিত, বেতন থেকে বঞ্চিত। আমরা এই দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমরা বঞ্চিত আছি। আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে যেভাবে জাতীয় প্রাইমারি বিদ্যালয়কে যেভাবে জাতীয়করণ করা হয়েছে, আমাদের ইবতেদায়ী মাদ্রাসাকে সেভাবে জাতীয়করণ করার দাবিতে এক দফার এক দাবিতে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আজ তৃতীয় দিন যাবৎ অবস্থান ধর্মঘট পালন করছি।
আমরা দেখতে পাচ্ছি আপনারা তিন দিন যাবৎ অবস্থান ধর্মঘট করছেন, আপনারা এখন পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো জবাব পেয়েছেন?
না, আজকে আমরা তিন দিন যাবৎ আছি, এখন পর্যন্ত সরকারের কাছ থেকে কোনো দিক নির্দেশনা আমরা এখন সরকার যদি না মানে আমরা আজকে অবস্থান ধর্মঘট নিয়েছি, বিকালে আমরা একটা নতুন সিদ্ধান্ত নিব। আজকে আমাদের বাংলাদেশ জামাতে নাইবে আমির আমাদের একটা প্রতিনিধি দল আমাদের এখানে এসেছিলেন বিকাল তিনটায়। বিভিন্ন নূর আসবেন, গণপরিষদ অধিকারের তারাও আসবেন। আমাদের তারা এই আমাদের দাবির সাথে তারা একমত পোষণ করেছেন। তো আজকের পর আমরা চিন্তা করব পরবর্তী কর্মজীবী সরকার আমাদের দিক নির্দেশনা দেয় বা কিছু আমাদেরকে সান্ত্বনা, আমাদেরকে দাবিগুলির বিষয়ে যদি কথা বলে, তাহলে ওই কথার প্রেক্ষিতে আশ্বস্ত যদি করে, তাহলে আমরা তার পরবর্তী কর্মসূচি নেওয়ার দরকার নেই। আর যদি না করে তাহলে আমরা পরবর্তী নতুন কর্মসূচি আমরা নিব।
আমরা আজকে বিগত তিন দিন যাবৎ বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের জন্য আন্দোলন করে আসছি। আমরা রাত দিন চব্বিশ ঘন্টা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছি। আমরা মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি এবং অনতি বিলম্বে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ দ্রুত পরিপত্র জারি করার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে সবিনয় অনুরোধ করছি। এবং তার সাথে সাথে বলতে চাই যে যেখানে সরকার একই পরিপত্রে ইবতেদায়ী মাদ্রাসা এবং প্রাথমিক বিদ্যালয়কে অনুমোদন দিয়েছিল, দুর্ভাগ্যবশত আমাদের এই ইবতেদায়ী মাদ্রাসাকে শুধুমাত্র পাঁচশো টাকা ছিল, পাঁচশো টাকা সে উত্তীর্ণ হয়ে শুধুমাত্র পনেরোশো উনিশটা প্রতিষ্ঠান যৎসামান্য একটা অনুদান পায়, আর বাকি আমাদের প্রায় আট হাজার প্লাস প্রতিষ্ঠান কোনো অনুদান পায় না, কোনো উপবৃত্তি পায় না, কোনো সুযোগ সুবিধা পায় না। এই এই বৈষম্য যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু এই যে আপনারা আজকে ক্ষমতায় যারা আছেন যে তারা এই আমাদের আন্দোলনের কারণে ক্ষমতায় আছেন, বৈষম্য বিরোধী কারণে। এই যে বৈষম্য বিরোধী যদি সমাধান করা না হয় তাহলে শেখ হাসিনার সাথে আর আপনাদের সাথে পার্থক্য তো আমরা খুঁজে পাচ্ছি না। সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর মহোদয়ের নিকট আমাদের আকুল আবেদন থাকবে যাতে অনতি বিলম্বে এই অল্প সংখ্যক, যেখানে ছাব্বিশ হাজার প্রতিষ্ঠানকে বিগত সরকার একই সাথে জাতীয়করণ করেছে এবং প্রায় এক লক্ষর বেশি বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ আছে, এর বিপরীতে ইবতেদায়ী একটা প্রতিষ্ঠানও জাতীয়করণ করা হয় নাই। এই বৈষম্য বিরোধী যে এই জন্য যে আবু সাইদ কি এই জন্যই কি প্রাণ দিয়েছিল? আমার প্রশ্ন যে এই বৈষম্য কেন? আমরা কি মাদ্রাসাত লেখাপড়া করার কারণে কি আমাদেরকে দেওয়া হচ্ছে না? আমাদের যোগ্যতা কি তাদের সে কোনো অংশে কম আছে? সম্মানিত সরকার যারা আছেন, আপনি আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনাদের বিভিন্ন দাবি দাওয়া অনেক উত্থাপন করতেছে, ঠিক আছে, কিন্তু আমরা বিগত চল্লিশ বছর যাবৎ অনাহারে অর্ধাহারে যে আমরা কাজ করে আসতেছি, এমনকি কোনো সেক্টর আছে যে চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই। অবশ্যই আমাদের বিষয়টি আপনারা দেখবেন এবং এই আমাদের ইবতেদায়ী মাদ্রাসাকে যদি এইভাবে অবহেলা করা হয়, এক সময় এদেশে আলিয়া মাদ্রাসাগুলো থাকবে না, এক সময় এদেশের আলেম মাদ্রাসাগুলো আলেম মাদ্রাসাগুলো থাকবে না। এ আমাদের প্রতিষ্ঠানগুলো যাতে টিকে থাকে, আলিয়া মাদ্রাসাগুলো যাতে টিকে থাকে, এই চল্লিশ বছরের বঞ্চনা আমাদেরকে আমাদের থেকে উঠে নেবেন। এবং আমাদের অনেক শিক্ষক মৃত্যুবরণ করেছেন, একটা টাকাও পায় নাই যে এ দায় দায়িত্ব কে নিবে। যাই হোক, বিগত জীবনে যা হয়েছে, আমরা আশা করি যে এই বৈষম্য বিরোধী সরকার যে আমাদের অল্প কিছু আট হাজার প্লাস প্রতিষ্ঠান আমাদেরকে জাতীয়করণ করবেন, এখানে রাষ্ট্রের এমন বেশি কিছু ক্ষতি হবে না যে একনেকে হাজার হাজার কোটি টাকার প্রকল্প অনুমোদন হচ্ছে, অথচ এই ইবতেদায়ী মাদ্রাসার অল্প কিছু শিক্ষকের আমাদের দাবি দেওয়া পূরণ হচ্ছে না। আসলে আমাদের সাথে কি তামাশা করা হচ্ছে যে এক সরকার আসে সরকার যায়? সরকার আমাদের নোয়াখালীর বাসায় একটা কথা আছে, রাম দেখি সমাস নেয়। সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, আমাদেরকে সরকার আসি বলে এটা হবে সেটা হবে, এই স্টাডি সেই স্টাডি, কত স্টাডি করলো, কত কাগজপত্র আমরা উপজেলাতের মাধ্যমে আমরা কেন্দ্রে পৌঁছালাম, দুদিন পর পর অধিদপ্তর আমাদের কাছে কাগজ চায়, আবার কাগজেরা হারায় ফেলায়। তা আমরা এইভাবে কি কাগজ জমা দিতে থাকবো? এইভাবে কাগজ জমা দিতে দিতে শিক্ষকতা করতে করতে আমাদের অনেক সিনিয়র শিক্ষক যারা আছেন, অনেক কবরে চলে গেছে, আমাদেরও যাওয়ার পথে আমাদেরও অনেকের চাকরির মেয়াদ আজকে চার পাঁচ বছর আছে, এর বেশি নাই। সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন লোক, আপনার সুনাম সারা বিশ্বে আছে এবং আপনি যদি ইচ্ছা করেন এবং আমাদের এই মাদ্রাসার অবহেলিত শিক্ষকদের যদি আপনি তাকান, আজকে এতদিন হয়ে গেল, তৃতীয় দিন আমাদের আন্দোলন চলছে, সরকারের পক্ষ থেকে সহানুভূতি করার জন্য আমরা একটা লোকও দেখতে পেলাম না। আশা করি আমাদের এই দাবির প্রতি একাত্মতা ঘোষণা করবেন এবং যদি একাত্মতা পোষণ আপনারা না করেন তাহলে আমরা যে আন্দোলন আছে, আমাদের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা স্বামী স্ত্রী আত্মীয় স্বজন যা আছে সব নিয়ে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করব। এতে যদি আমাদের যদি আমাদের উপর আক্রমণ করা হয় করবেন, সমস্যা নাই। আমরা আমাদের দাবি দাওয়াগুলো অনতি বিলম্বে আমাদের দাবি দাওয়াগুলো বাস্তবায়ন করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টার নিকট আকুল আবেদন করছি। আমরা আমরা চাই না আমরা সহিংসতার দিকে যাই, আমরা চাই না জাতীয় প্রেস ক্লাবে আমরা বসে থাকি। আমাদের অনেক শিক্ষক বর্তমানে অসুস্থ হয়ে বিভিন্ন হাসপাতাল, সোহরাওয়ার্দী হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছে। আমাদের অনেক শিক্ষক আছেন বিভিন্ন অসুখ বিসুখে আক্রান্ত। আমাদের শিক্ষকদেরকে আর কষ্ট না দিয়ে অনতি বিলম্বে আমি আশা করি যত সম্ভব দ্রুত আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের ঘোষণা দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।